তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের আধার কার্ডের দুটো পদ্ধতি দেখাবো। সেই দুটো পদ্ধতির মাধ্যমে খুব সহজে মাত্র 5 মিনিটের মধ্যে আপনি আধার কার্ড সংশোধন করতে পারবেন।
আজকের ভিডিওতে দুটো পদ্ধতি দেখাবো, আপনি প্রুফ সাবমিট করে কিভাবে আধার কার্ড সংশোধন করবেন সেটা দেখাবো। এবার যদি আপনার কাছে কোনো রকম ডকুমেন্টস না থাকে এবং আপনার ফ্যামিলি মেম্বারের ডিটেলস দিয়ে আপনি কিভাবে আধার কার্ড সংশোধন করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো।
এবং এই আধার কার্ড সংশোধন করার জন্য, অর্থাৎ যে আধার কার্ডটি আপনি আপডেট করবেন, এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে আপনি আধার কার্ড কারেকশান কিন্তু খুব সহজে করতে পারবেন। তো সেই জন্য আপনি আধার কার্ডে কীভাবে কারেকশান করবেন সেটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথম কিন্তু আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসবেন, এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আধার নাম্বার বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ক্যাপচা বসিয়ে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে আপনি লগ ইন করে নেবেন, ঠিক আছে। এরপর বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে। এরপর আপনি কী করবেন, এখানে আধার কার্ডের অ্যাড্রেসটা সংশোধন করার জন্য এই অপশানে ক্লিক করবেন, অ্যাড্রেস আপডেট। এই অপশানে ক্লিক করার পর দুটো অপশানে শো হয়ে যাবে। এবার প্রথম যে অপশানটা আপডেট আধার অ্যাড্রেস, এই অপশানে ক্লিক যদি করেন বা এই অপশানের দ্বারা যদি আপনি আধার কার্ডের অ্যাড্রেস কারেকশান যদি করেন, তো সেক্ষেত্রে আপনার যদি ডকুমেন্টস থাকে অথবা যদি প্রুফ থাকে সেক্ষেত্রে এই অপশানে ক্লিক করে করতে পারবেন। এবার যদি আপনার কাছে কোনো রকম যদি প্রুফ না থাকে, আপনি যদি আপনার ফ্যামিলি কোনো মেম্বারের যে আধার কার্ড দিয়ে আপনার আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতে চান, তো সেক্ষেত্রে আপনি হেড অফ ফ্যামিলি যে এই অপশানে ক্লিক করে আপনি খুব সহজে আধার কার্ড সংশোধন বা যে আপডেট করতে পারবেন, ঠিক আছে। তো সেই জন্য এই অপশানে ক্লিক করবেন। যদি আপনার কোনো রকম ডকুমেন্টস না থাকে, আপনি যদি কোনো ফ্যামিলি মেম্বারের ডিটেলস দিয়ে আপনি আধার কার্ডের অ্যাড্রেসটা আপডেট করতে চান, তো সেটা অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে পুরো আপনার অ্যাড্রেস এবং আপনার যে বাবার নামটা শো হয়ে গেল। এরপর আপনি ফ্যামিলি মেম্বারের কার আধার কার্ডের ডিটেলস অনুযায়ী আপনার আধার কার্ডের অ্যাড্রেসটা আপডেট করতে চান বা কারেকশান করতে চান, সেই ফ্যামিলি মেম্বারের আধার নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক আছে মোবাইলে অটোমেটিক মোবাইল নাম্বারটা চলে আসবে। এরপরে সেই ফ্যামিলি মেম্বার আপনার কে হয় এখান থেকে আপনি সেটা সিলেক্ট কিন্তু করে নেবেন। করে নেওয়ার পর সেই ফ্যামিলি মেম্বারের একটি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। তো সেই জন্য আপনি কী করবেন, তো সেই জন্য তার পর অপশান দেখতে পাবেন সাপোর্টিং ডকুমেন্টস, এই অপশানে ক্লিক করে এখান থেকে বিভিন্ন রকম ডকুমেন্টস রয়েছে। এর মধ্যে আপনার যেই ডকুমেন্টসটা রয়েছে, আপনার যদি রেশন কার্ড থাকে বা এসসি ওবিসি সার্টিফিকেট থাকে, যেটা আপনার থেকে থাকে সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে সেই ডকুমেন্টসটা আপলোড করতে হবে। যেই ফ্যামিলি মেম্বারের ডিটেলস আপনি দিতে চান তার ডকুমেন্টস আপলোড করতে হবে, ঠিক আছে। এখান থেকে সঠিকভাবে ডকুমেন্টসটা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর তারপর নেক্সট বাটনে ক্লিক করে আপনি কিন্তু এখানে 50 টাকা পেমেন্ট করে দিলেই তারপর কিন্তু আপনার যে আধার কার্ডের যে আপনার অ্যাড্রেসটা আপডেট হয়ে যাবে। এবার যদি আপনার কোনো রকম প্রুফ থেকে থাকে তো সেক্ষেত্রে এই অপশানে ক্লিক করবেন, আপডেট আধার অনলাইন এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাড্রেস সিলেক্ট করবেন, করে দেওয়ার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার বাবার নাম এখানে দেওয়া রয়েছে এবং অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, বর্তমানে যেই অ্যাড্রেসটা রয়েছে। এবার যদি আপনার বাবার নাম ভুল থাকে তাহলে সঠিক যে আপনার বাবার নামটা হবে সেই নামটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। নামটা বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, কেয়ার অফ এখানে নামটা বসিয়ে দেবেন, অথবা যদি কেউ মহিলা হয়ে থাকে তার স্বামীর নাম এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু অটোমেটিক বাংলা নামটা চলে আসবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে হাউস নাম্বার থেকে হাউস নাম্বার দিয়ে দেবেন, তারপর স্ট্রিট, এখানে স্ট্রিটের নেমটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এরিয়া, এখানে এরিয়া বা লোকালিটির নামটা বসিয়ে দেবেন। তারপর ল্যান্ডমার্ক থেকে এখানে ল্যান্ডমার্কটা বসিয়ে দেবেন। তারপর পিনকোড, এখানে পিনকোডটা সঠিকভাবে বসিয়ে দেবেন। পিনকোডটা বসিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্টেট, ডিস্ট্রিক্ট অটোমেটিক চলে এলো। এবারে ভিলেজ, এখানে ভিলেজটা সিলেক্ট করবেন। তারপরে এখানে কিন্তু আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো প্রুফ হিসাবে আপনার কাছে কোন ডকুমেন্টস রয়েছে এখান থেকে আপনি সেটা সিলেক্ট করবেন। এখানে কিন্তু আপনার ডকুমেন্টসটা আপলোড করবেন, আপনার কাছে যেই ডকুমেন্টসটা প্রুফ রয়েছে, ঠিক আছে। আপনার অ্যাড্রেস যে সংশোধন করবেন এবং আপনার বাবার নাম যদি ভুল থাকে সেটা যদি সংশোধন করবেন, তো সেই হিসেবে আপনার কাছে কোন প্রুফ রয়েছে এখান থেকে সিলেক্ট করবেন। আপনার কাছে ভোটার কার্ড, রেশন কার্ড যেই প্রুফ থাকুক না কেন সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর পিডিএফ আকারে 2 MB মধ্যে সেই ডকুমেন্টসটা আপনি এখানে সঠিকভাবে আপলোড করে দেবেন। সঠিকভাবে আপলোড করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে পুরো প্রিভিউটা আপনার সামনে শো কিন্তু হয়ে যাবে। পুরো প্রিভিউটা শো হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপরে পুরো নেক্সট বাটনে ক্লিক করবেন। পুনরায় নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর 50 টাকা পেমেন্ট করে দিলেই আপনার কিন্তু এখানে আধার কার্ডে অ্যাড্রেসটা আপডেট হয়ে যাবে এবং আপনার বাবার নাম অথবা কারো যদি স্বামীর নাম সেটাও আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখতে পাবেন যে যখন এখানে দেখবেন যে কমপ্লিটে লেখা রয়েছে, প্রথম কিন্তু যে প্রসেসিং হয়ে থাকবে অথবা ভেরিফিকেশান স্টেজ হয়ে থাকবে, তারপরে যখন কমপ্লিট হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে আপনার কারেকশানটা হয়ে গেছে। তারপর আপনি আধার কার্ডটি এখান থেকে খুব সহজে ডাউনলোড করে সেটা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। তো এইভাবে খুব সহজে আধার কার্ডের দুটো নতুন পদ্ধতির মাধ্যমে বা দুটো পদ্ধতির মাধ্যমে আপনারা কীভাবে আধার কার্ড সংশোধন করবেন সেটা কিন্তু আপনাদের বলে দিলাম। আপনার কাছে যদি কোনো রকম প্রুফ থাকে অথবা যদি আপনার কাছে কোনো রকম ডকুমেন্টস না থাকে তো সেক্ষেত্রে আপনি কীভাবে আধার কার্ডের অ্যাড্রেস সংশোধন করবেন অথবা আপনার বাবার নাম অথবা আপনার যাদের স্বামীর নাম সেটা কীভাবে সংশোধন করবেন সেটা আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিওটা কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.